বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে ভয়েলের মধ্যে হাতের কাজের ড্রেস। এখানে সোয়েব ভয়েল, অরবিন্দ ভয়েল এবং নূর ভয়েল ড্রেস আছে। এখানে বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইনের ড্রেস আছে। তাই রিকোয়েস্ট থাকবে যারা আমাদের সঙ্গে আছেন একটু সঙ্গেই থাকবেন, টেনে দেখবেন না, পুরোটাই দেখবেন। আর যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, রিকোয়েস্ট থাকছে। আর সবাই একটু লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই যারা আমাদের চ্যানেলটাকে এবং সাবস্ক্রাইব করছেন এবং যারা আমাদের পেজটাকে লাইক ফলো দিচ্ছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, যশোর থেকে হোম ডেলিভারি করছি, রিজনেবলে দেওয়ার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জটা হচ্ছে 150 টাকা। আর দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আছে, ড্রেসটা এমন হবে। আর এইটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, ড্রেসটা এই যে এমন আছে। আর এইটা হচ্ছে একটু গাঢ় মিষ্টি কালার, একটু গোলাপি গোলাপি টাইপের হবে, এটা এই যে এমন হবে। এইটা হবে কালো রঙের মধ্যে আছে। অনেক আপুরা আছেন কালো রঙের ড্রেস খোঁজেন। আর এইটা হচ্ছে এই যে একটু গাঢ় মিষ্টি কালারের মধ্যে আছে। অনেক দারুণ হবে ড্রেসগুলো। আমরা একটু রিজনেবল দেওয়ার চেষ্টা করছি, আল্লাহ ভরসা, দেখা যাক, আল্লাহ ভরসা। এটা দেখেন কত দারুণ হবে, এটা কালার কম্বিনেশনটা কত সুন্দর, সুতার কালারগুলা। এটা লাল রঙের মধ্যে আছে। এটা এই যে এমন হবে ড্রেসটা। এই ড্রেসগুলো আল্লাহ রহমতে আমাদের এগুলো অনেক আপনারা নেন। এটা অফ হোয়াইট কালারের জামাটা, আর ওড়না হচ্ছে এই যে হালকা গোলাপি কালারের মধ্যে আছে, এটা কন্ট্রাস্টে আছে এটা। আর এটা লাল রঙের ড্রেস, আর এই যে অ্যাশ কালারের ওড়না আছে, এগুলো কন্ট্রাস্টে আছে। কিছু আপু আছেন যারা কন্ট্রাস্টের ড্রেসটা অনেক পছন্দ করেন, এই জন্য আমাদেরকে কিছু কন্ট্রাস্টের ড্রেসও করি আমরা। এটা যে বেগুনি রঙের ওড়না আর কালো রঙের ড্রেস হবে জামাটা। এটা এই যে এমন হবে ড্রেসটা। এটা দেখেন কত সুন্দর হবে ড্রেসগুলা। এগুলা ঝুল হবে 47 48, হাতা ফুল হাতা করতে পারবেন। বডি 60-র উপরে আছে। দেখেন এটা এমন হবে ড্রেসটা।
এই যে এমন আছে দেখেন, এই যে পুরো ড্রেসটা এমন হবে। এটার নিচের প্যানেলটা এই যে এভাবে আছে, হাতের সেলাইগুলো দেখেন কত নিখুঁত সেলাই, অনেক দারুণ হবে এই ড্রেসগুলা। এবং একটু রিজনেবল দেওয়ার চেষ্টা করি, আপনার এই ড্রেসগুলাই দেখবেন অন্য জায়গায় এরকম দামে পাবেন না ইনশাল্লাহ, মনে হয় আমার দেখা নাই এর থেকে কম দামে কেউ দিচ্ছে। চেষ্টা করছি একটু কম দামে দেওয়ার জন্য, আল্লাহ ভরসা। এটা ওই যে নেক সাইডটা এত সুন্দর হবে, আর ব্যাক সাইডটা যে এত সুন্দর হবে, দেখেন কত দারুণ হবে এটা। এই ড্রেসগুলো রং ওঠার ভয় নাই কোনো, রং কস গ্যারান্টি, এত সুন্দর হবে, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। হয়তো দামটা কমে দিচ্ছি তাই আপনারা ভাবছেন দাম কম, ড্রেসগুলো কেমন, অনেক দারুণ হবে। আপনারা হাতে পাওয়ার পরে বুঝবেন ড্রেসগুলো কত সুন্দর। ভয়েল কাপড় তো আপনারা কেনেন বাজার থেকে, এই ভয়েলের ইয়েটা হবে, ভয়েল হবে কাপড়টা, দেখেন কত দারুণ হবে। পুরা ওড়না চারিদিকে ঘোড়ায় কাজ করা আছে এবং সম্পূর্ণ ওড়নাতে এত দারুণভাবে কাজ করা আছে, এত সুন্দর হবে ড্রেসটা। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন, বা টাইটেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। দাম মাত্র 1600 টাকা। এই ড্রেসগুলা এত কম দামে আপনারা দিই, আপনারা নিজেরাও অবাক হয়ে যান, এত দাম দেওয়ার চেষ্টা করি, আল্লাহ ভরসা। আচ্ছা, তাহলে আমরা খুবই সামান্য কিছু হালকা কিছু রেখে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি, আল্লাহ ভরসা এটা। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে আরেকটা হবে কন্ট্রাস্টেড ড্রেস, খুবই সামান্য কিছু রেখে দেওয়ার চেষ্টা করছি। হাতের কাজের ড্রেস তো আপনারা অনেকেই খুবই পছন্দ করেন। এটা হচ্ছে এই যে ইয়ে হবে ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা ফ্রন্ট সাইড। আচ্ছা, এইটার মনে হয় এটা দেখানো হয়নি, আর হাতার কাজটা দেখানো হয়নি। হাতাটা হবে যে এমন, এইভাবে আছে হাতাটা, দেখেন এত সুন্দরভাবে কাজ করা আছে, দেখাইছি কিনা যাক হলো। আর এটা ফ্রন্ট সাইড ড্রেসের, আর এটা হচ্ছে যে হাতার কাজটা এমন হবে, নিচের প্যানেলটা এই যে এমন আছে, আর নেক সাইডটা এই যে এমন আছে, এইভাবে হবে। আর ব্যাক সাইডে যে ডিজাইনটা দেওয়া আছে, হাতে কাজ করা সম্পূর্ণ ড্রেসটা দেখেন কত দারুণ হবে। অনেক কষ্ট করে আমাদের কর্মীরা এগুলো কাজগুলো উঠায়, অনেক দারুণ। দেখেন কত পুরা সুন্দর ড্রেসগুলা, দেখতে যেন অনেক দারুণ লাগে। ওড়নার কাজটা অনেক এক্সক্লুসিভ, পুরা ওড়নাতে কাজ করা আছে এবং ওড়নাগুলো পাতলা, কোনো ভারী না, কিচ্ছু না, হালকা হালকা একদমই।
অনেক দারুণ হবে ড্রেসগুলা, দেখেন কত সুন্দর হবে। সম্পূর্ণ ওড়নাতে কাজ করা আছে, একদম হালকার মধ্যে আছে, আপনারা নিশ্চিন্তে পরতে পারবেন, এটা ব্যবহার করতে পারবেন। এটার দাম মাত্র 1600 টাকা। এরকম দামে আপনারা কোথাও ড্রেসটা হয়তো পাবেন না, এটা বলা তো ঠিক না, তাই বলি যে হয়তো খুব কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই। আর ড্রেসগুলো আপনারা পাওয়ার পরে বুঝবেন ড্রেসগুলো কত সুন্দর, অনেক দারুণ হবে। বডি 60-র উপরে আপনারা পাবেন, হাতা ফুলাতা করতে পারবেন, আর ঝুল 47-48 হবে। দেখেন ড্রেসগুলো এমন হবে, এই যে এমন হবে। এটা হাতার কাজটা এমন আছে, হাতাটায় যে এমন কাজ করে দেওয়া আছে, পুরো হাতাতে কাজ হবে। আর এইটা ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডটা যে নিচের প্যানেলটা এমন হবে, এইভাবে আছে। সেলাইগুলো দেখার মতো নিখুঁত কাজ, এবং পুরো ড্রেসটা এভাবে কাজ করা আছে। এটা অফ হোয়াইট কালারের ড্রেস। আর ওড়নাটা দেখাবো, অনেক দারুণ হবে এটা। ওড়নাটা হবে এই যে গোলাপি রঙের মধ্যে আছে, সব টার্সেল করা আছে এবং পুরা ওড়নাতে এত সুন্দরভাবে কাজ করা আছে, দেখতেই যেন ভালো লাগে অনেক। এই যে এত দারুণ হবে ওড়নাগুলা, এই যে এইভাবে আছে, এই যে এমন হবে ওড়নাগুলা, এত সুন্দর হবে। দেখেন ভয়েলটা এমন হবে, ভয়েলগুলো আপনারা সেমিস পরা লাগবে না, এটা একটা সুবিধা আছে। দেখেন এটা এমন হবে, দাম মাত্র 1600 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা আর একটা দারুণ ড্রেস, ডিজাইনটা আপনারা অনেক পছন্দ করছেন। এটা লাল রঙের মধ্যে আছে, এই যে এত সুন্দর হবে ড্রেসটা। এইটা হবে হাতার সাইডটা এমন হবে, আর এইটা হবে এই যে ফ্রন্ট সাইড, আর এইটা যে পিছন দিকে ব্যাক সাইডে কাজ করা আছে। আর এটা এই যে এত সুন্দর হবে দেখেন, অনেক দারুণ হবে এটা ড্রেসটা। পুরা ড্রেসটা দেখুন, কালার কম্বিনেশনটা কত দারুণ হবে, অনেক সুন্দর আছে। আর এটা নেক্সট সাইডটা এই যে এমন আছে, এই যে এত সুন্দর আছে ড্রেসটা, অনেক সুন্দর। হ্যাঁ, এইটা হচ্ছে হাতা, এটা ওড়না, এই যে ওড়না চারিদিক ঘোরায় এমন সুন্দরভাবে পার করে দেওয়া আছে। দেখেন কত সুন্দরভাবে পার করে দেওয়া, টার্সেল করা আছে এবং ওড়নাটা এই যে এত সুন্দর হবে, দেখেন কত দারুণ হবে এটা, অনেক সুন্দর। দাম মাত্র 1600 টাকা। এই আর কি। এখন 200-300 টাকা বাড়াই বললেও আমার ঠিকই এগুলো বিক্রি হতো, কিন্তু চেষ্টা করি একটু কম দামে দেওয়ার। ঠিক আছে, আচ্ছা তাহলে নেক্সটে যাই।
আর এইটা আর একটা সুন্দর ড্রেস, দেখেন সুতার কালারগুলো অপূর্ব, এটা অনেক দারুণ সুন্দর। এটার দেখেন এটার এই যে কালারটা, সুতার কালার কম্বিনেশন অনেক দারুণ আছে এবং ডিজাইনটাও অনেক সুন্দর। এই যে হাতার কাজটা যে এত সুন্দরভাবে করা আছে দেখেন, আর সেলাইগুলো অনেক নিখুঁত। দেখেন সেলাইগুলো কত দারুণ হবে, একদম সুন্দরভাবে সেলাইটা করা। যে প্যানেলটা এটা, এবং সম্পূর্ণ ড্রেসে এইভাবেই কাজ করা আছে। দেখেন কত দারুণ হবে এটা নেক সাইডটা। আর এইটা এই যে ব্যাক সাইডের কাজটা এমন হবে, এই যে এইভাবে আছে, এইভাবে এইভাবে আছে ব্যাক সাইডটা। এটা অনেক দারুণ হবে ড্রেসটা। এটা একটু গাঢ় মিষ্টি কালারের মধ্যে আছে। এবারে দেখাবো ওড়নাটা। দেখেন ওড়নার চার টার্সেলগুলো কত সুন্দরভাবে দেওয়া, ভারী করে দেওয়া আছে এবং পুরা ওড়নাটা দেখেন কত দারুণভাবে চারিদিক ঘোরায়ে কাজ করা আছে, পার করে দেওয়া আছে, এত সুন্দর, অনেক সুন্দর হবে ড্রেসগুলো। এই যে এমন হবে পুরা ড্রেসটা, অনেক সুন্দর। যাদের পছন্দ হবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। দাম মাত্র 1600 টাকা। 1600 টাকায় ড্রেসগুলো দেওয়া যায় না, কারণ দেওয়াটা অনেক খুবই কষ্টকর হয়, তারপরেও দিচ্ছি, দেওয়ার চেষ্টা করি থাক। আর এটার মজুরিটা দিতে হয়, কাপড়টা কিনতে হয়, ওয়াশ করতে হয়, আয়রন করতে হয়, সুতা কিনতে হয়, অনেক দাম পড়ে যায়। যাক, তারপরেও চেষ্টা করি একটু কম দামে দেওয়ার। নেক্সটে যাই, এটা হচ্ছে আর একটা ডিজাইন। দেখেন কত সুন্দর হবে ডিজাইনগুলো, এক একটা এক এক ধরনের ডিজাইন আছে, দারুণ হবে কাজগুলা এবং কাজের ফিনিশিংটা সবথেকে সুন্দর। কত সুন্দর ফিনিশিং দেখেন কাজের। এটা হচ্ছে হাতার কাজটা, এইটা হাতার কাজ। আর এইটা হচ্ছে নিচের প্যানেলটা, এই যে এত চওড়া করে একটা পার করে দেওয়া আছে, দেখেন কত দারুণভাবে করা আছে। আর এইটা হচ্ছে যে ব্যাক সাইডে একটা কাজ করা আছে, এটা এই যেমন করে। আর এইটা নেক সাইডটা, নেক সাইডটা দেখেন কত সুন্দর হবে, অনেক দারুণ হবে ড্রেসগুলা, ড্রেসগুলো অনেক সুন্দর। আর এইটা হচ্ছে ওড়নাগুলো আরও এক্সক্লুসিভ, পুরা ওড়নাতে কাজ করা এবং ওড়নাগুলো পাতলা, একদমই ভারী না, একদমই পাতলা, আপনারা খুব আরামে ব্যবহার করতে পারবেন, আরামে ব্যবহার করতে পারবেন। দেখেন পুরা ওড়নাতে এত সুন্দরভাবে কাজ করা আছে।
চারিদিকে পাড় ঘোরানো আছে এবং সম্পূর্ণতা এইভাবে কাজ করা আছে, অনেক দারুণ হবে। দাম মাত্র 1600 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে কালো, কালো রঙের মধ্যে আছে। অনেক কাস্টমাররাই বলেন আপনারা এরকম এত কমে কিভাবে দেন আপনারা এই ড্রেসগুলা। বলি যে একটু চেষ্টা করছি কমে দেওয়ার, এই আর কি, যে এতে তো অনেক খরচ। আল্লাহ ভরসা, আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন এরকম দিতে পারি। আচ্ছা, এইটা হচ্ছে ড্রেস, কালো রঙের উপরে কাজ করা আছে। আর এইটা হচ্ছে হাতার কাজটা, আর এইটা হচ্ছে ফ্রন্ট সাইড, এইটা নেক সাইডটা, নেক সাইডটা এত সুন্দর হবে। আর ব্যাক সাইডে যেভাবে এইভাবে ছিটাই কাজ করা আছে পুরো ড্রেসটাতেই, বড় বড় করে দেখেন কত সুন্দরভাবে করা আছে। ড্রেসটা অনেক সুন্দর হবে, আর হাতের কাজের ফিনিশিংটা অনেক দারুণ, এত সুন্দর হবে। আর এইটা হচ্ছে, এবার দেখাবো ওড়নাটা। দেখেন কত দারুণভাবে টার্সেল করা আছে, ঘন করে, এই যে ঘন করে টার্সেল করা আছে এবং চারিদিকে ঘোরায়ে পার করা আছে। ওড়নাটা দেখেন কত সুন্দর, হালকার মধ্যে হবে। ওড়নাগুলো একদমই হালকা, অনেক শান্তি পাবেন আপনার ব্যবহার করে। এটা এমন হবে, আর দাম মাত্র 1600 টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে এই যে একটা মিষ্টি গোলাপি মিষ্টি কালারের মাঝখানে কালারটা অনেক সুন্দর, দেখেন কত দারুণ মিষ্টি গোলাপি এটা। এইটা এই যে হাতার কাজটা এত সুন্দর হবে। আর এইটা এই যে ফ্রন্ট সাইড, আর ব্যাক সাইডে একটা কাজ করা আছে। আর এইটা হচ্ছে নেক সাইডটা, এই যে এত সুন্দর হবে দেখেন, অনেক দারুণ ডিজাইনটা। আর নিচের প্যানেলটা এই যে এত সুন্দর হবে। আর হাতের কাজের ফিনিশিংগুলো দেখেন কত সুন্দর। আর এইটা হচ্ছে ওড়না, চারিদিকে ঘোরায় পার করা আছে, টার্সেল করা আছে, এই যে এত সুন্দর হবে দেখেন। ওড়নাগুলো অনেক দারুণ, যখন আপনারা এগুলো তৈরি করে পরবেন অনেক সুন্দর লাগবে দেখতে। দাম মাত্র 1600 টাকা। তাহলে নেক্সটে যাই। এই আরেকটা, এটা বেবি পিঙ্ক কালার, এটা এই যে এমন হবে ড্রেসটা, এটা আর একটা ডিজাইনের মধ্যে আছে। এটা এই যে হাতার কাজটা হবে এমন, আর এইটা হবে ড্রেসের ফ্রন্ট সাইড, নিচের প্যানেলটাই এত সুন্দর হবে। আর এইটা হবে ব্যাক সাইডের কাজ এবং এটা নেক সাইডটা এত সুন্দর হবে। অনেকে আছেন আপনারা একটু হালকা কালার পছন্দ করেন, এখন তখন নিয়ে নেবেন যাদের পছন্দ হয়। টার্সেল করা আছে, চারিদিকে ঘোরায় পার করা আছে। এবং এই যে ওড়নাগুলো দেখেন কত সুন্দর, হালকা হবে ওড়নাগুলো, ভারী হবে না। সব জায়গায় কাজ করা, কিন্তু ওড়নাগুলো হালকা আছে, আপনারা নিশ্চিন্তে পড়তে পারবেন। দাম মাত্র 1600 টাকা। তাহলে নেক্সটে যাই। আর এবারে দেখাবো লাস্ট ড্রেস। এটা এই যে এমন হবে, এটা মিষ্টি গোলাপি। এটা দেখেন কত সুন্দর হবে, কালারটা যেমন সুন্দর, ডিজাইনগুলো অনেক সুন্দর। পুরা ড্রেসে এইভাবে হবে ডিজাইনটা। আর নেক সাইডটাই যে এমন আছে এইভাবে, আর এটা ব্যাক সাইডের ডিজাইন আছে। আর এইটা হচ্ছে এই যে হাতার কাজটা, এই যে এমন হবে, ড্রেসটা এমন হবে। আর এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, টার্সেল করা আছে অনেক সুন্দরভাবে ভারী করে, আর চারিদিক ঘুরে পার করা আছে। দেখেন কত সুন্দরভাবে করা আছে ওড়নাটা সম্পূর্ণ, দেখেন কত দারুণভাবে কাজ করা আছে। এটা এই যে এমন হবে, দাম মাত্র 1600 টাকা। যাদের পছন্দ হবে আপনারা নিয়ে নেবেন আপুরা। আচ্ছা, তাহলে আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।